আগে পাতা মারতাম আগে সবই পাতা পাতা আগে দেখে দেখে
কেমন অনুভূতি তোমার ফুলের গাছ নিয়ে?
ভালো
হ্যাঁ,
ভালো।
কয়টা আছে ফুলের গাছ?
পাঁচটা
কটা?
পাঁচটি
কি কি কালার নাম বলো।
হোয়াইট, অরেঞ্জ, একটা পিঙ্ক, রেড, ব্ল্যাক। আর পিঙ্কের মধ্যে এই সাদা কালার অর্ধেক হয়ে গেছে।
আগামীকাল সকালবেলায় বামন্দি বাজার এশিয়া ব্যাংকের সামনে একটি দেশি আইনি গরু জবাই করা হইবে।
এই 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 ওদিক যাও আব্বু, যাও খরগোশ গাছ যাও, খরগোশ গাছ যাও। আমি আমি তোমাকে পাতা দিচ্ছি, এই যে পাতা, এই যে পাতা, এই যে পাতা, এই যে পাতা খাবে।
Yeah.
যাও, দাও দাও, পুটুকে দাও, পুটুকে দাও, পুটুকে দাও, যাও।
Yeah, yeah, yeah.
ই পুটুকে দাও, পুটুকে দাও, পুটু খাক।
Butter. But.
তা আমি চলে আসলাম সকালকের নাস্তায়। এখানে আমি অফ ক্যামেরায় সব রুটি বানিয়ে নিয়েছি, এখন সেঁকে নিব। এখানে হচ্ছে কালকের গোশ আমি একটু রেখে দিয়েছিলাম, সেটার ভিতরে আমি যে আলু দিয়ে দিয়েছি, দিয়ে আমি আবারও ভালো করে রান্না করে নিলাম। আর এর পাশে হচ্ছে আমি বাঁধাকপি আর আলু ভাজি করে নিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। তা আমি তরকারিটা অনেকটাই হয়ে এসেছে, তো নামিয়ে নেব। একটু ঝোল ঝোল রাখবো, কারণ রুটি আছে, রুটি দিয়ে খাবে তো, ওই জন্য একটু ঝোল ঝোলে আমি নামিয়ে নেব। তো এখানে আমি রুটি সেকে নিচ্ছি। আমি ছোটো মেয়েকে খাবার দিব, ছোটো মেয়ের পরীক্ষা, ছোটো মেয়ে চলে যাবে, ওই জন্য ছোটো মেয়েকে খাবারটা দিয়ে দেব। তো ভালো করে সেকে নেব আমি, যদি কাঁচা না থাকে। তো আমি একটা উঠিয়ে নিলাম, আর একটা দিয়ে দিলাম। আর এই পাশে আমি ছোটো মেয়ের জন্য এখন তরকারি তুলে দিব। তো আমি এখানে তরকারি তুলে নিচ্ছি। আর সকালবেলা করি, খুব বেশি খাবেও না, কিন্তু আসবে সেই দুইটার সময়, আসতে অনেক লেট হবে, হয়তো একটা রুটি খাবে। যে রেডি করে নিলাম, আর এটাও হয়ে গিয়েছে, উল্টে দিলাম। এখন সব রুটি আমি একে একে সেকে নেব। তোমার এই পাশটাও হয়ে গিয়েছে, আমি যে উল্টে দিলাম। আর লাল আটার রুটি, আমি তো বাড়ির আটার রুটি খাই, মানে বাড়ির গম আমাদের বাড়িতেই হয়, আবাদ করে আব্বা, তো লাল আটার রুটিটাই আমাদের খাওয়া হয়। আমার কেনা আটাটা খুব একটা ভালো লাগে না, এটা খেয়ে খেয়ে আমাদের অভ্যাস হয়ে গিয়েছে। আর আমরা ছোট থেকে এটা খেয়ে বড় হয়েছি, যেহেতু আমাদের বাড়িতেই এটা আবাদ হয়। ফুলে গিয়েছে, এখন উঠিয়ে নেব।
এই যে হয়ে গিয়েছে, তুলে নিলাম। আর একটাও আমি তো এখানে আমার এই যে গোশের তরকারি আলু দিয়ে রান্না করা হয়ে গিয়েছে। আর এখানে বাঁধাকপি ভাজি করেছি আমি আজকে, হলুদ দিইনি, হলুদ ছাড়া ভাজি করেছি আলু দিয়ে। আর এখানে যে রুটি বানিয়ে নিয়েছি। তো এখন আমরা অফ ক্যামেরায় নাস্তাটা করে নেব। লালাটা রুটি তো এটা লাল লালই দেখা যাবে। তা আমি একবারে রান্না করে নিয়েছি তরকারি দুপুরকির জন্য, যে এটা দিয়ে আমাদের নাস্তাও হয়ে যাবে এবং দুপুরে খাওয়াও হয়ে যাবে, ওই জন্য আমি ভাজিও করে নিয়েছি। আর এখানে তরকারিও একটু বেশি করে রান্না করে নিয়েছি। তা আমি অফ ক্যামেরায় নাস্তাটা করে নিয়েছি। তারপর একটু রেস্ট নিয়ে এখানে যে ভাত বসিয়ে দিলাম দুপুরকের জন্য। আর তরকারি তো একবারই রান্না করে নিয়েছি, তো ওইটা দিয়ে আমাদের হয়ে যাবে দুপুরটা। আর প্রতিদিনকার মতো আমার ভাই আপুদের কাছে একটি কথাই বলি, আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমিও সবার পাশে আছি, সাপোর্ট করছি, করবো ইনশাআল্লাহ। আর আপনার একটি লাইকে আমার ভিডিওটি আপনার মতো অনেক ভাই বোনের কাছে পৌঁছায় যেতে সাহায্য করবে। আর ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, ভিডিও টেনে দেখলে চ্যানেলের ক্ষতি হয়। আর যারা নতুন বন্ধু হচ্ছেন ওয়েট করবেন, আমি সময় ইউটিউবের নিয়ম মেনে আপনাদের চ্যানেলেও চলে যাব, কিন্তু ওয়েট করবেন, সময় দেবেন। আর ভিডিওতে তো ভিউর সংখ্যা খুবই কম, তারপরেও ভিডিও ছেড়ে যাচ্ছি, বাদ দিইনি। অনেক পরিশ্রম হয় একটা ভিডিও বানাইতে, সেই ভিডিওটা এডিট করতে, আবার ছাড়তে অনেক পরিশ্রমের কাজ। তারপরেও মানে ভিডিও ছাড়ছি, করছি আর কি। পরিশ্রমকে পরিশ্রম মনে করছি না, কারণ পরিশ্রম না করলে সফলতা আসবে না, এই জন্য পরিশ্রম করতে হবে। আর ভাগ্যে যদি থাকে সফলতা আসবে। সব কিছু তো ওপর আল্লাহর হাতে, তাই না? আমরা চাইলেও তো কিছু করতে পারবো না, সম্ভব না। আল্লাহ যেটা করবে সেটাই হবে। তো ধৈর্য নিয়ে কাজ করে যাচ্ছি, দেখি আল্লাহ যদি কপালে লিখে রাখে তো সফলতা আসবে, এই আশায় কাজ করে যাচ্ছি। আর অফ ক্যামেরায় আমি এই যে ঘর গুছিয়ে নিলাম, ঘর গুছিয়ে বিছানা গুছিয়ে নিলাম, তারপরে ফার্নিচার মুছিয়ে নিলাম। আর এখানটাই মানে শীতের দিনে আমার এই রুমে রোদ আসে, এই জানালা দিয়ে অনেক রোদ আসে।
তো এখানে শীতের দিনে খুব ভালো লাগে, গরমের দিনে অনেক কষ্ট হয়, কিন্তু শীতে ভালো লাগে। আর ঘর বাড়ি গোছানো হয়ে গেলে মনে হয় যে অনেকটা কাজ কমে যায়। তা আমি ঘর বাড়ি গুছিয়ে নিলাম, সব ফার্নিচার মুছে নিলাম। রান্নার ফাঁকে ফাঁকে কিছু কাজ আমি কিন্তু করে নিচ্ছি অফ ক্যামেরায়। এদিকে রান্নাও করছি, এদিকে অফ ক্যামেরা কিন্তু আমি এই কাজগুলাও করে নিচ্ছি। তাহলে ওদিকে রান্নাও হয়ে যাবে, আমার কাজগুলিও একসাথে সব গোছানো হয়ে যাবে। যেহেতু ছোটোবেলা, আর ছোটোবেলায় তো কাজ করে মনে হয় যে ইয়ে করা যায় না, কভার করা যায় না, ওই জন্য একটু সিস্টেম করে কাজ করলে দেখা যাচ্ছে যে সব কিছুই হয়ে যায়।